দেখেন বন্ধুরা, এত সুন্দর হয়েছে মাছ ভাজা, এখন হয়ে গেছে আর কি। উঠে ফেলাম, তুলে ফেলাম, তুললে আবার ওই যে ই দিম, আলু দিব, ওই যে আলু রাখছি, এই যে মাথায় আলুটা দিম, মাছটা উঠে এলো। এই যে প্লেটের ভিতরে উঠাইতেছি। এই যে মাছগুলো প্লেটের ভিতরে উঠে রেখে আবার আলুটা দেবো। সুন্দর করে ভাজি করছি। এখন আলুটা দিয়ে দিই। আলুটা দিয়ে দিচ্ছি, আলুটাও দুইবার দেওয়া লাগবে। আলু কটা বেশি একটু ভাজলে না, এই দেশের আলু এমনি নরম, খাইতে তেমন একটা ইন্টারেস্ট না, তারপর খাইতে হয়, থাকতে বিদেশে খাই, খাওয়া লাগে। খাম কেমনে, দেশি আলু তো আর নাই এখানে, এই জন্য এই দেশের আলুই খাইতে হয়, এই দেশের আলুই রান্না করতে হয়। একবার আসছিল বাংলাদেশের আলু, অনেকদিন, অনেকবার আনছিলাম কিনে, খাইছি। এই যে লাল আলুগুলো, যে বগুড়ার আলু বলে, অনেক দাম, তারপর আনছিলাম, খাইছি। বাংলাদেশের $10 কি, এই দেশে তো ইউরোপের আর কি $10 কিলো, 1 কেজি আর কি $10। তাই আনছিলাম কয়েক কিলো, $100 আনছিলাম 10 কিলো, তারপর খাইছি অনেকদিন। এখন তো আর পাওয়া যায় না। তাই বন্ধুরা, আমি আলুটা ভাজে নিই।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সবাইকে রমজানের শুভেচ্ছা দিয়ে শুরু করি। আজ নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। আশা করি সবার কাছে ভালো লাগবে। তাই আজকে আমাদের ছোট্ট একটা ভিডিও। আজকে আমাদের রান্না হচ্ছে, এই তো সামনে দেখতে পাইতেছেন, এগুলো হইলো দেশি কি মাছ? বাইং মাছ।
বাইং মাছ।
এই হইলো বাইং মাছ।
ধুইছি ভালো হচ্ছে, এখন কাটমু আর কি, ছাঁচি নে, এমনি ইতে কোনো বাইর করে ধুইছি।
মানে বাংলাদেশি দোকান থেকে আনা হয়েছে দেশি বাইং মাছ। এটি এখন পরিষ্কার করা হইবে, সাথে আলু দি তো
রান্না হইবে।
রান্না করবে। তো আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে, দেখতে থাকেন সবাই।
বাইং মাছ, বাইং মাছ তো আরো বড় বড় হয়, এটি তো একটু ছোট ছোট।
হ্যাঁ, আরে একটুকু অনেক ছোট ছোট।
বড় বড় মোটা মোটা হইলেই হেডি ভালো নাকি?
হ্যাঁ ভালো, এখন পাইছি।
এইভাবে নি দিবে আলু?
হ্যাঁ পাইছি ওইরকম, আমি দিমু কিরকম।
না তা তো অবশ্যই, আমরা যা পাই তাই তো আল্লাহর দরবারে শুকরিয়া।
তারপরে যে পাইতেছি এটাই তো বড় কথা।
হ্যাঁ,
আলু কোটাটাও শেষ, পেঁয়াজ কোটাটাও শেষ, এখন মাছ কোটাটা।
তাই এখন মাছ মাছ কাটবে।
হ্যাঁ মাছ কুটমু তো অনেক কষ্ট হইব, কেননা ছাই নেই।
<laughs> যাইয়েন নু কত
তারপর আমি সাদাই বানাবো। ও মা হাতে দেখছ,
কাঁটা কাঁটা, সাবধানে। তাই বন্ধুরা দেখতে থাকেন আজকের আমাদের ভিডিওটা, রান্না বান্না কিভাবে করে বাইং মাছ।
বাইং মাছ সাজতে সাজতেই যান লেগে যাবেন।
তাই যদি আমাদের ভিডিও একটু ভালো লাগে তো অবশ্যই সুন্দর করে কমেন্ট করবেন, আর লাইক তো অবশ্যই দিবেন।
এই কয়টা হইলে কি
লাইক না দিলে তো হইবে না, কারণ আপনারা যদি একটা লাইক দেন তাইলে আমাদের অনেক উপকার হয়।
না, আমরা স্বার্থ।
<laughs> কারণ সবাই যারা যারা অনলাইনে আছে তাই সবাই ভিডিও যদি লাইক না দেয় এমনি চায় তো ভালো হয় না, কারণ লাইক দিয়ে ভিডিওটা চাইতে হয়, তাইলে উপকার সবাইরই হয়, সবাই সবাই উপকার করবে নাকি?
হ্যাঁ
আর যদি পারে সাথে সাথে শেয়ার করার জন্য শেয়ার করলেও মানে সবার কাছে পৌঁছে ভিডিও।
এই যে একটা করছি, এই পেশ থই করতে
তৈরি করতে তোমার অনেক টাইম লাগবে, কারণ হয় ছাই নেই তো, যদি ছাই থাকতে না তাইলে আর এত টাইম লাগবে না।
অনেক টাইম তো লাগবে, করতে টাইম লাগবে, এরপরে ধুইতে টাইম লাগবে না, তাই পিছলে নেন ধুইতে ভালো হইতে। দেখছেন কি সুন্দর সাদা বানাইতেছি।
তাই বন্ধুরা দেখতে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে। তাই আমাদের সাথে থাকেন, আমরা ফিরিয়ে আসতেছি। এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর করে দোয়াই দুই পরিষ্কার করছে মাছ, অনেক সুন্দর হয়েছে পরিষ্কার। তাই এখন এখানে যে আলুও রেডি, পেঁয়াজ টেয়াজ কাটাও রেডি হয়ে গেছে।
মরিচের গুঁড়ো একটু দিলাম, হলুদের গুঁড়ো
মাইকে জুইকে বইবে নাকি
না, এই বাজ হ্যাঁ হলুদ একটু বেশি দিলাম, তারপর এই যে আলুটিও দিয়ে মাখাম, মাখাম একবারে মাখাম, এটিও একটু ভাজা দাম।
আগে ভাজবে একবারে?
এখন বাচ্চা বাচ্চা মাছটি আগে ভাজলাম, আলুটি পরে দাম।
মাছটি তেল দিবে
এই মাখাই রাখছি, এখন চল চুলা।
চুলে ইয়ান।
বিসমিল্লাহ।
এই যে বন্ধুরা আমরা চুলের তেল দেওয়া হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, মাছ দিতে আছে শর্টকাট।
বাইং মাছ ভাজতে শর্টকাটে কাজ।
<laughs>
শর্টকাটে তো কোনো কিছুই হয় না।
এই বাইং মাছ কিন্তু দুই রকমের আছে।
হ্যাঁ, বাইং মাছ তো কয়েক রকমের, ওই তারা বাইঙে আছে, তারপর হাল বাইঙে আছে, আরো জানি কি বাইঙে আছে।
হ্যাঁ, একটি আছে বাইং মাছের গাছ চোখ চোখ লাগে যায় শরীরের মধ্যে,
কি চকচক করে, হ্যাঁ সেটাই এই তারা বাইং।
তারা বাইং।
হুম, বাইং মাছের মধ্যে অভাব নেই, যে কোনো মাছ অনেক পদের। আবার সাগরের এক পদের বাইং মাছ আছে, সাগরে বড় বড়, সেটি খাইতে মজা লাগে। একবারে দিন।
ওই যে অনেক লাড়া দিলেই তোমার ইয়ে যাবে।
তারপর আবার এগুলো একটু ভাজা দেবো, হালকা ভাজা দিয়ে একটু রান্না করবো। হয়ে গেছে, আর ওটা নাই, বাইং মাছটা নাই।
মনে
এই একতলা মিস্ত্রি ম্যাডাম যাইতে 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 খাইতে
তাই বন্ধুরা, আমাদের মাছ ভাজি হইতে আছে, আরো তো টাইম লাগবে।
ভাজা হয় না। ও অনেক টাইম লাগে, তাড়াতাড়ি চলবেন। বন্ধুরা দেখেন কি সুন্দর এই যে আলু মাছ ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে ভাজছি, একদম সুন্দর হয়েছে ভাজি। আর এখন এখানে ওই যে আলু ভাজার তেল দিয়েই, তেল আর দেওয়া লাগে না, আলু ভাজার তেল দিয়ে পেস্ট দিয়ে দিচ্ছি। পেস্ট ভাজা ভাজা হয়ে গেলে মশলা কষাইয়ে আলু দিয়ে কষাইয়ে আবার জল দিয়ে দেবো। এই যে অল্প একটু তেল দিচ্ছি, আলু ভাজা মাছও ভাজা, এর লেগে তেল অল্প দিচ্ছি। এদিকে রসুন বাটা নিচ্ছি একটু, আর মরিচের গুঁড়ো হলুদের গুঁড়ো আর কি করে নিছি, জল দিয়া তারপরে গুল্লা নিছে, গোলাই নিছে। এই যে রসুন বাটা, এটা সমুদ্রের মাছ তো, এই জন্য একটু রসুন বাটা দিতে হয়, রসুন বাটাটা দিলে ভালো হয়।
বন্ধুরা, মরিচ হলুদ দিয়ে দিছি, আর কষতে আছে, কষানো হয়ে গেলে তারপরে আলু টালু দিয়ে দেবো, মাছ টাছ। কত সুন্দর হয়েছে কষানো হইতেছে, কষানো হইতেছে আর কি। চুলা বাড়াই না। আমরা তো রাত্রে খাবো আর কি, ইফতারের পর, এই জন্য রান্না করে রাখতেছি। রোজার দিন। এখন বন্ধুরা, এই যে আলুগুলো দিয়ে দেবো, কষানো হয়ে গেছে। কড়াইতে যে আলু ভেজে রাখছি, এই আলু দিয়ে দিতেছি। সুন্দর করে ভাজি করে রাখছি, একদম দাগ লাগাইয়ে। বন্ধুরা, এই রান্নাটা আপনি এই যে ঝোল দিয়েও তারপরেও আলুগুলো দিয়ে দিতে পারতেন, ঝোল দিয়ে দিলেও সুন্দর হয়। যখন ঝোলটা যখন বলক আইবে না, তখন মাছটাও দিয়ে দেবেন আর আলুটাও দিয়ে দেবেন, তাতেও স্বাদ হয়। কিন্তু আমি একবারে দিয়ে দিলাম একটু কষাইয়ে। এই এখন ঝোল দেব, বেশি লাড়াছাড়া দিই না। এই যে এখন ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা দেওয়ার পর মাছটা, এই ঝোলটা বলক আইলে মাছটা দিয়ে দেবো। একটা আলু একটু দাগ লাগছে বেশি, অসুবিধা নেই। এই যে এখন ঝোলটা বলক আউক, অপেক্ষায় থাই। ঝোলটা বলক হইলে মাছটা দিয়ে দেবো। এই যে বন্ধুরা, এখন তো আলুটা ঝোল আর কি বলক আইছে, এখন আমি ওই মাছটা দিয়ে দেবো। তারপরে উঠোবার আগে একটু আবার একটু দেবো, ধনিয়া পাতা দেবো, তাজা ধনিয়া পাতা আছে, ধনিয়া পাতা দিয়ে দেবো। এই যে মাছগুলো দিয়ে দিলাম বন্ধুরা। এটা কিন্তু কষাইও রান্না করে খাওয়া যায়, কিন্তু আমার ঘরে বেশি কষাই রান্না খাইতে চায় না আপনার ভাই, এই জন্য রান্না করতে হলো বাইজি। এখন আর বেশি দেরি লাগবে না, হয়ে যাবে তাড়াতাড়ি।
দেখতে কত সুন্দর দেখা যায়, আর খাইতেও অনেক স্বাদ হয়। এখন আমি ধনিয়া পাতা কটা কুটে নিই, ধুয়ে টুয়ে উপরে দিয়ে দেবো।
এই যে বন্ধুরা, আমাদের বাইং মাছের তরকারি দেখেন কত সুন্দর হইছে, কালারটা খুব চমৎকার হইছে।
অবশ্যই।
তাই এখন ধনিয়া পাতা দিয়ে দিবে না?
খাইতেও অনেক মজা হয়। হ্যাঁ, কটা ধনিয়া পাতা, তাজা ধনিয়া পাতা।
মানে রান্না শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
তাই বন্ধুরা, আমাদের এই আজকের বাইং মাছের তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর আমরা তো রোজার সময় এখন আজকে আমরা ইফতার অন্য কিছুতে করবো, কিন্তু খানা সেহরিতে রাত্রে খামু আর কি, ভোর রাত্রে।
রোজা রয়েছে। এবার রাত্রে।
তো ভোর রাত্রের জন্য এই তরকারিটা রান্না হয়েছে, এই জন্য খানা দেখাইতে পারলাম না। তো এই ভিডিওটা এখানে শেষ করে দিব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।